কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে বনি আদম, আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছি যাতে করে তোমাদেরকে কোরআন, আমার রাসূল যেন অন্ধকার অন্ধকারচ্ছন্ন পথ থেকে তোমাদেরকে আলোকময় রাস্তার মধ্যে ফিরে আনতে পারে। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ায-যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে এলাকার সমস্ত মানুষ থেকে ইন্তেখাব করে নির্বাচন করে সবচেয়ে প্রিয় জায়গা মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই মাওলা পাকের দরবারে অন্তরের গভীরতা থেকে, অন্তরের অন্তরস্থল থেকে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। গত সপ্তাহের আগের সপ্তাহ আমি আলোচনা করেছি সূরা রহমানের তাফসীর। এই সূরা রহমানের তাফসীরের মধ্য থেকে একটি বিষয় আলোচনা যেটা গত সপ্তাহের আগের সপ্তাহ করা হয় নাই, সেটা হলো কোরআন নিয়ে আলোচনা। সেটা কি নিয়ে আলোচনা? কোরআন নিয়ে। অনুগ্রহ করে বয়ানের সময় কথা বলিয়েন না, আমি কি বলুন এখান থেকে আমি নিজেও জানি না, নাহলে আলোচনা এখানে বন্ধ করুন। কথা বললে আমার কোরআন ও হাদিসের সময় যখন কথা বলা হয়, বিশেষ করে আমি যখন কথা বলি, আমি এর আগে যত মসজিদ জুমা পড়েছি কোন মসজিদের মুসল্লির একটা কথা বলতে দিই নাই। ফলে আপনারা রাগ হন বা আমার দুশ্মন হয়ে যান, পুরো এলাকার লোক একরকম হয়ে যান, আমি এগুলো কিছু পরোয়া করি না। কিন্তু কোরআন হাদিসের আলোচনার সময় একটা কথা বলতে পারবেন না। যদি ভালো না লাগে, হুজুর আপনার আলোচনা তো ভালো লাগে না, কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না, তা আঙ্গুল দিয়ে কাফের মুশরিকদের মতো এভাবে আঙ্গুল দিয়ে হাত রাখবেন, হুজুর ভালো লাগে না। দয়া করে অনুগ্রহ করে বলতেছি, আমি বারবার বলেছি, অনুগ্রহ করে বলতেছি, একটা শব্দ বলতে পারবেন না। আলোচনা যতটুকু হবে মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ, আমলের জজবা তৈরি হবে। সবাই আমল করবেন ইনশাল্লাহ। কথা বলবেন আর ফেরেশতারা লানত দেয় না? লানত দেয়নি তো? লানত দেওয়া এটা ভালো কাজ না খারাপ কাজ? ফেরেশতাদের অভিশাপে যদি আপনি অভিশপ্ত হন, আপনার দুনিয়াও ধ্বংস, পরকালও ধ্বংস। এটা বুঝেন না কেন ভাই? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
তাহলে আজকের আলোচনার বিষয়বস্তু হলো কোরআন নিয়ে। কি নিয়ে? কোরআন নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা কোরআন শিখব, কোরআন অনুযায়ী নিজের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করব। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে আজকে গুরুত্বপূর্ণ কথা। মনে রাখবো তো ইনশাআল্লাহ। কোরআন কাকে বলে? কোরআন কোরআন নিজেই পরিচয় দিচ্ছে। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে বনি আদম, আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছি যাতে করে তোমাদেরকে কোরআন, আমার রাসূল যেন অন্ধকার অন্ধকারচ্ছন্ন পথ থেকে তোমাদেরকে আলোকময় রাস্তার মধ্যে ফিরে আনতে পারি। কোরআন কেমন একটি গ্রন্থ? গোটা পৃথিবীর মধ্যে যত গ্রন্থ আছে সব হচ্ছে মানব রচিত গ্রন্থ। কোরআন হচ্ছে আল্লাহ রচিত গ্রন্থ। কি রচিত গ্রন্থ? আল্লাহ রচিত গ্রন্থ। গোটা পৃথিবীর সমস্ত বইগুলোকে যদি এক পাল্লায় যদি রাখা হয়, কোরআনের একটা অক্ষরকে যদি আরেক পাল্লায় যদি রাখা হয়, তাহলে ওই অক্ষরের পাল্লাটা ভারী হয়ে যাবে। কারণ দুনিয়ার যত বিজ্ঞান আছে, দুনিয়া দুনিয়ার যত বই পুস্তক আছে, সব বই পুস্তক লিখেছে মানুষ রেখেছে। লেখার পরে পরিশেষে লেখে যে আমার জন্য কোনো ত্রুটি বিচ্যুতি যদি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল তো হতেই পারে, কিন্তু আল্লাহর কোরআন এমন একটা দামি গ্রন্থ, এটা এমন একটা দামি কিতাব, এই দামি কিতাবের শেষে এটা বলা হয় নাই যে ভুল ত্রুটি যদি হয় তাহলে ক্ষমার দৃষ্টিকে দৃষ্টিতে তোমরা দেখবা। দুনিয়ার মধ্যে যত বই পুস্তক আছে সব বই পুস্তক দামি নয়, কোরআন দামি। কোরআন কেমন দামি? হাদিসে কুদসিতে আছে, আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, আল কুরআন ওয়াহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, সাত আসমান সাত জমিনের মধ্যে যাহা কিছু আছে সব কিছু থেকে দামি হলো আল্লাহর কাছে আল কোরআন। আল্লাহর কাছে দামি কি? আল কোরআন। আসমান আর জমিনের মধ্যে যত কিছু আছে সব কিছু থেকে দামি কি? আল কোরআন। সবাই বলেন কি? আল কোরআন।
কিন্তু কোরআন এমন একটা দামি গ্রন্থ, কোরআন এমন একটা দামি গ্রন্থ, এই কোরআনকে লেখা হয়েছে আরবি ভাষায়। কোন ভাষায়? কথা বলেন না, কোন ভাষায়? আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যে বলেন যে আমি আল্লাহ তাআলা কোরআনকে আমি নাজিল করেছি আরবি ভাষায়। কোন ভাষায়? যাতে করে তোমরা বুঝতে পারো কোরআন আমি আরবি ভাষায় নাজিল করলাম। তাহলে এই যে বাংলা ভাষার যে রূপটা আছে, ইংরেজি ভাষার যে রূপটা আছে, উর্দু ভাষার যে রূপটা আছে, এরপরে আরো যত ভাষা আছে, ছয় হাজার কিংবা তিন হাজার যত ভাষা আছে, সব ভাষার একদিন কিন্তু অস্তিত্ব ছিল না। এগুলো কোনো না কোনো মানুষ এগুলো আবিষ্কার করেছে। কিন্তু আরবি ভাষা এটা এমন একটা দামি ভাষা, যে ভাষা রূপ দিয়েছেন, যে ভাষা সর্বপ্রথম ব্যবহার করেছেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের সকলের মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আলিফ ব্যবহার করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বা ব্যবহার করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তা ব্যবহার করেছেন। এভাবে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষরগুলোকে ব্যবহার করে রব্বে কারীম পবিত্র কালামুল্লাহ শরীফটা নিজের জবান মোবারক দিয়ে পাঠ করে জিব্রাইলের মাধ্যমে আমার নবীর উপর নাজিল করেছেন। তাহলে যত ভাষায় যত স্কুল কলেজ ভার্সিটি আবিষ্কার হয়েছে, এগুলোর কিন্তু আগে কিন্তু অস্তিত্ব ছিল না। আমাদের বাংলাদেশের মধ্যে যত প্রাইমারি স্কুল আছে, এগুলো একশো বছর আগে, দুইশত বছর আগে প্রাইমারি স্কুলের কিন্তু অস্তিত্ব ছিল না। ইবতেদায়ী মাদ্রাসা অথবা মুক্তব খানা হিসাবে পরিচিতি ছিল। কিন্তু এরপরে প্রাইমারি স্কুল হয়েছে যে মোটামুটি কিছু ভাষায় পারদর্শী অর্জন করলো, সে প্রাইমারি স্কুলটা আবিষ্কার করলো। এরপরে যে প্রাইমারি স্কুলের মধ্যে যে দক্ষতা অর্জন করলো, সে এরপরে হাই স্কুল আবিষ্কার করলো। হাই স্কুলের মধ্যে যারা মোটামুটি যারা দক্ষতা অর্জন করলো, তারা ভার্সিটি আবিষ্কার করলো। ভার্সিটি পর্যন্ত তারা মোটামুটি পড়ার একটা মান তারা তৈরি করলো। তাহলে প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা কলেজ ভার্সিটির এগুলো আগে অস্তিত্ব ছিল না। যত শিক্ষক এখন আছে, এরা কিন্তু পরিপূর্ণ ভাষা মোটামুটি জানতে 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 আজকে বিসিএস ক্যাডার হচ্ছে, মাস্টার্স কমপ্লিট করতেছে, কিন্তু এর আগেই মাস্টার্স কমপ্লিট করার সীমান বাংলাদেশের মধ্যে ছিল না, মেট্রিক পর্যন্ত ছিল। তাহলে দেখা যায় মেট্রিকের আগে যে ছিল সেটা ছিল এইট পর্যন্ত, এইটের আগে ছিল সেভেন পর্যন্ত, সেভেনের আগে ছিল সিক্স পর্যন্ত, এর আগে ছিল ফাইভ পর্যন্ত, এর আগে ছিল ফোর পর্যন্ত, এর আগে ছিল থ্রি পর্যন্ত, এর আগে ছিল টু পর্যন্ত, এর আগে ছিল ওয়ান পর্যন্ত। ওয়ানের নিচেরটা সকলে জানি, এরপর হলো জিরো আর জিরো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এমন ভাবে নাজিল করলেন, মক্কার মধ্যে দারুল আরকাম মাদ্রাসা নবীর জন্য বানিয়ে দিলেন। নবী গো, গোটা পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা কোন ভাষার মাধ্যমে কোন ভার্সিটি তৈরি করার সুযোগ দিই নাই। নবী গো, কোরআনের একটা ভার্সিটি আপনি তৈরি করেন আরব কান্ট্রিতে। এরপরে মদিনা আসার পরে আসহাবুস সুফফার ভার্সিটি আপনি আবিষ্কার করেন। আপনি আপনার সাহাবীদেরকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদেরকে এখানে শিক্ষা পাঠ দান শুরু করেন। তাহলে শিক্ষা, কোরআন শিক্ষা ছাড়া যত শিক্ষা আছে সব শিক্ষা যদি তালাশ যদি করা হয়, অন্বেষণ যদি করা হয়, তাহলে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যদি তালাশ করা হয়, শুরু পর্যন্ত যদি আসা হয়, তাহলে জিরো আর জিরো। কিন্তু কোরআন যদি তালাশ যদি করা হয়, বাংলাদেশের মধ্যে যত হাফেজে কোরআন আছে, গোটা পৃথিবীর মধ্যে যত হাফেজে কোরআন আছে, বিজ্ঞানীরা জরিপ পেশ করেছে, গোটা পৃথিবীর মধ্যে মোটামুটি হাফেজের সংখ্যা হলো সাত লক্ষের চাইতে বেশি। কত লক্ষ? কম না বেশি? কারা? যারা হাফেজে কোরআন। এদের ধারণা ভুলও হতে পারে। বাংলাদেশের মুসলমান বা অন্যান্য মুসলমানদেরকে এরা হতে পারে তারা ভুল একটা সিদ্ধান্ত দিতে পারে, কারণ যত কমানো যায় তাদের জন্য ভালো, ঠিক না বে ঠিক? জরিপ করলে আরো বেশি হবে, ঠিক না বে ঠিক? বাংলাদেশের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে যত হাফেজ কোরআন আছে, এর আগেই যদি তালাশ করা হয়, এর আগে কারা এসেছে? এর আগে এসেছেন মোতাকাদ্দিমিন, মোতাখিরিন, এরপরে আগে এসেছেন কে? তাবিন, এরপরে আগে এসেছেন কে? তবে তাবিন, এরপরে কে এসেছেন? সাহাবায়ে কেরাম, এর আগে কে এসেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। এর এই নবীকে কে কোরআন শিক্ষা দিলেন? জিবরাইল আলাইহিস সালাতু সালাম মাধ্যম হয়ে কোরআন শিক্ষা দিলেন। জিবরাইলকে কে কোরআন দিলেন? আল্লাহ। তাহলে যদি শুরু থেকে যদি শেষ পর্যন্ত যদি ধরা হয়, তাহলে আমার নবীর শিক্ষক হচ্ছে আল্লাহ তাআলা, নবীর শিক্ষক হচ্ছেন আল্লাহ তাআলা, সাহাবায়ে কেরামের শিক্ষক হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম তো নবীর ছাত্র, এবার তাবিনদের শিক্ষক কারা? সাহাবে কারাম। তবে তাবিনদের শিক্ষক কারা? তাবিনগণ। তবে তাবিনদের শিক্ষক কারা? তাবিনগণ। এরপরে মুতাকাদ্দিমিনদের শিক্ষক কারা? তবে তাবিনগণ। মুতাআখিরিনদের শিক্ষক কারা? এ মোতা মুতাআখিরিনদের শিক্ষক হচ্ছে মুতাকাদ্দিমিনগণ। এরপরে মুতাআখিরিনদের শিক্ষক হেরা হেরা শিক্ষক হচ্ছেন মুহাদ্দিসিন কেরামদের। এরপরে ভারত মহাদেশের মধ্যে যত মুহাদ্দিসিন কেরাম এসেছেন ওনাদের শিক্ষক হচ্ছেন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন উলামায়ে কেরাম। এভাবে যদি জরিপ যদি পেশ করা হয় শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কোরআনে কারিমের কোনো জিরো পাওয়া যাবে না। অন্যান্য যত শিক্ষা আছে এগুলো যদি তালাশ করা হয় তাহলে এগুলো এগুলোর অস্তিত্ব, এগুলোর ওজুদ পৃথিবীর মধ্যে একদিন ছিল না।